বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে একটা high growth personal care product manufacturing company অথবা ধরতে পারেন oleo chemical based surfactants manufacturing company discuss করব, যে কোম্পানি ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট ট্র্যাক রেকর্ডের সাথে সুপার ফার্স্ট ক্লাস কম্পিটিটিভ অ্যাডভান্টেজের মধ্যে 109খানা পেটেন্টের অ্যাপ্রুভালস নিয়ে বসে আছে। তার সাথে এই কোম্পানিটায় লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্ট আপনি অ্যানালাইসিস করে দেখতে পাবেন তিন তিনটে লার্জ মিউচুয়াল ফান্ড হাউস, যার মধ্যে এক্সিস মিউচুয়াল ফান্ড 4% অ্যালোকেশন নিয়ে বসে আছে এবং নিপন মিউচুয়াল ফান্ড 4% অ্যালোকেশন নিয়ে বসে আছে এবং কোটাক স্মল ক্যাপ তারা 2.5% অ্যালোকেশনের সাথে কন্টিনিউ হোল্ড করছে। এবং এর সাথে কোম্পানির বিজনেস মডেলে লাস্ট 3 ডিকেডসের মানে 30 বছরের এক্সপিরিয়েন্স কোম্পানির কাছে রয়েছে এবং ওভারঅল ওয়ার্ল্ডের এক্সপিরিয়েন্সের সাথে ডোমেস্টিক মার্কেটের একদম লিডিং কোম্পানিগুলোর সাথে কোম্পানির বিজনেসের স্ট্রেংথকে প্রুভ করাচ্ছে। সবার প্রথমে যদি আমি কোম্পানির বিজনেসের কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আপনার সাথে শেয়ার করি, যেটা আপনারা ইজিলি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, যেখানে কোম্পানির টোটাল 109খানা পেটেন্টের অ্যাপ্রুভালস রয়েছে এবং তার সাথে 24খানা কোম্পানি বর্তমানে অ্যাপ্লাইড করেছে। যদি আমি টোটাল ডাইভার্সিফিকেশনের কথা বলি, 109খানা পেটেন্ট অ্যাপ্রুভালসের মধ্যে কোম্পানি টোটাল 28খানা ইন্ডিয়া থেকে পেটেন্ট পেয়েছে, তার সাথে ইউএস ইউনাইটেড স্টেট আমেরিকা থেকেও কোম্পানি 21খানা পেটেন্ট পেয়েছে, ইউরোপিয়ান কান্ট্রি থেকেও কোম্পানি 13খানা পেটেন্ট পেয়েছে, তার সাথে রেস্ট অফ the ওয়ার্ল্ডে কোম্পানি 9খানা পেটেন্ট রয়েছে। এছাড়া কোম্পানি গ্লোবাল অ্যাপ্রুভালস হিসেবেও যদি আপনি দেখেন, তাহলে অলরেডি এবছরই কোম্পানি আরও 24খানা গ্লোবালি অ্যাপ্লাইড করেছে পেটেন্টের জন্য। আর যে কোনো বিজনেসে যদি পেটেন্ট প্রোটেক্ট থাকে তাহলে সেই কোম্পানির প্রোডাক্টের কতটা ডিমান্ড থাকবে নিশ্চয়ই যারা একটু শিক্ষিত তারা পয়েন্টসটাকে বুঝতে পারছেন। চলুন কোম্পানির মধ্যে আর কি কি অ্যাডভান্টেজ রয়েছে সেই পয়েন্টসগুলো এক এক করে আপনার সাথে ডিসকাস করব, যে কোম্পানির বিজনেসের ডাইভার্সিফিকেশন, কোম্পানির ক্লায়েন্ট লিস্ট এবং কোম্পানির বাদবাকি financial statement A to Z সমস্ত কিছু আপনার সাথে প্রেজেন্ট করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আমি কোম্পানির বিজনেস মডেল সবার আগে বোঝানোর জন্য যে কোম্পানির বিজনেসে কি কি অ্যাডভান্টেজ রয়েছে, কি কি ডেভেলপমেন্ট চলছে, সেই পয়েন্টসগুলো বোঝানোর জন্য আপনাদেরকে স্ক্রিনের উপর নিয়ে যাচ্ছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। কোম্পানি যদি আমি টোটাল পার্সোনাল কেয়ার এবং হোম কেয়ার বিজনেস সেগমেন্টের প্রোডাক্টের ডাইভার্সিফিকেশনের কথা বলি, তাহলে এই ফার্স্ট পয়েন্টস দেখে আপনি বুঝতে পারবেন এই ধরনের প্রোডাক্টের যত দিন যাবে ডিমান্ড বাড়তেই থাকবে। সবার প্রথমে কোম্পানি হেয়ার কেয়ার প্রোডাক্টের মধ্যে বেবি শ্যাম্পু ম্যানুফ্যাকচারিং করছে এবং তার সাথে কন্ডিশনার্সগুলো কোম্পানি ম্যানুফ্যাকচারিং করছে। এবং ওরাল কেয়ার বিজনেস সেগমেন্টেও কোম্পানি খুবই স্ট্রং এক্সপোজার রাখে, যেখানে কলগেটের মতন কোম্পানি এই কোম্পানির কাছ থেকে র ম্যাটেরিয়াল ইউজ করছে, যেটা আমি একটু পরে ক্লায়েন্ট লিস্টে গিয়ে দেখাবো, যেখানে কোম্পানি টুথপেস্ট ম্যানুফ্যাকচারিং করছে, টুথ পাউডারগুলো ম্যানুফ্যাকচারিং করছে এবং মাউথ ওয়াশের র ম্যাটেরিয়ালগুলো কোম্পানি ম্যানুফ্যাকচারিং করছে।
এছাড়া কোম্পানি হোম কেয়ার বিজনেস সেগমেন্টেও কিন্তু স্ট্রং এক্সপোজার রাখে, যেখানে কোম্পানি কার্পেট ক্লিনিং থেকে শুরু করে টয়লেট ক্লিনিং থেকে শুরু করে ডিটারজেন্ট পাউডার থেকে শুরু করে ফেব্রিক ক্লিনার, গ্লাস এবং ডোর ক্লিনার এবং লিকুইড ডিটারজেন্ট সমস্ত হোম ক্লিয়ার মানে ক্লিনিং বিজনেস সেগমেন্ট থেকে কোম্পানি বিলং করছে। এবং তার সাথে কোম্পানি স্কিন কেয়ার বিজনেসেও এক্সপোজার রাখছে, যেখানে সানস্ক্রিনগুলো কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে। এছাড়া কোম্পানি অ্যান্টি এজিং ক্রিম থেকে শুরু করে সমস্ত ধরনের যে সমস্ত পার্সোনাল কেয়ার প্রোডাক্টগুলো হয়ে থাকে সেগুলোর র ম্যাটেরিয়াল এবং ফিনিশ প্রোডাক্ট কোম্পানি সার্ভিস করে থাকে। তাছাড়া কোম্পানি কসমেটিক বিজনেস সেগমেন্ট থেকেও বিলং করছে, যেখানে নেল পলিশ তৈরি করে, লিপ কালার্সগুলো কোম্পানি তৈরি করে, এছাড়া ফাউন্ডেশনগুলো কোম্পানি তৈরি করছে। এছাড়া কোম্পানির টয়লেট ক্লিনিং এর উপরও ফোকাস রাখে, যেখানে হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে টয়লেট সোপ থেকে শুরু করে বডি ওয়াশ থেকে শুরু করে শেভিং ক্রিম থেকে শুরু করে লিকুইড সমস্ত ধরনের এ ধরনের প্রোডাক্টগুলো কোম্পানি তৈরি করছে, যেগুলোর ভবিষ্যতের ডিমান্ড দিনকে দিন এখান থেকে বাড়তেই থাকবে। এবং যদি আমি কোম্পানির বিজনেসের এক্সপিরিয়েন্স অথবা গ্রোথ ট্র্যাজেক্টরির কথা বলি, যেখানে কোম্পানির লাস্ট 3টে ডিকেডসের এক্সপিরিয়েন্স কোম্পানির কাছে রয়েছে, টোটাল 30 বছরের ওপরের এক্সপিরিয়েন্সের সাথে কোম্পানি কন্টিনিউয়াসলি তার বিজনেসের এক্সপোজারকে ইনক্রিজ করছে, মানে রেভিনিউকে কন্টিনিউ গ্রোথ করছে। যদি আমি কোম্পানির রেভিনিউ গ্রোথের এক্সাম্পল দিই, তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানি তার রেভিনিউকে গ্রোথ করছে। এখানে 1992 থেকে যদি আমি কোম্পানির 2023 পর্যন্ত ডেটা দেখি, তাহলে একদম 0 ক্রোর থেকে কোম্পানি স্টার্ট করে কন্টিনিউয়াসলি গ্রোথ করতে করতে আজকে বর্তমানে লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট পজিশনে রেভিনিউ কোম্পানি চলে এসেছে। যদিও শর্ট টার্মের সামান্য নেগেটিভ রয়েছে, টোটাল ইন্ডাস্ট্রি নেগেটিভ সেন্টিমেন্টের জন্য এটা রয়েছে। বাকি যদি কোম্পানির ওভারঅল গ্রোথ দেখেন তাহলে কন্টিনিউয়াসলি কিন্তু আপ ট্রেন্ডে গেছে এবং ভবিষ্যতেও এই ধরনের প্রোডাক্টের ডিমান্ড দিনকে দিন বাড়তেই থাকবে। পার ক্যাপিটা ইনকাম যত ইনক্রিজ হবে এই ধরনের প্রোডাক্টের উপর খরচাও আমাদের বাড়তে থাকবে। এবং এই কোম্পানি গ্রোথের পেছনে এ কোম্পানির টোটাল 1400 প্লাস ক্লায়েন্ট এবং 80টার উপরে কান্ট্রিতে কোম্পানির ডাইভার্সিফিকেশন, যেটা এই কোম্পানির পেছন থেকে টেলউইন্ডসের সাইন দিচ্ছে। যেখানে যদি আমি কোম্পানির কিছু কি ক্লায়েন্টের কথা বলি, ডোমেস্টিক মার্কেটের লার্জেস্ট থেকে গ্রেট কোম্পানিগুলো সেই কোম্পানি এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে আপনি পেয়ে যাবেন। যেরকম হিমালয়াকে এ কোম্পানি ক্লায়েন্ট লিস্টে রাখে, হিন্দুস্তান ইউনিলিভার এ কোম্পানির কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে, ডাবরের মতন কোম্পানি রয়েছে এখানে। তাছাড়া এখানে পিএনজির মতন কোম্পানি পেয়ে যাবেন, ইমামির মতন কোম্পানি পেয়ে যাবেন, কলগেটের মতন কোম্পানি পাচ্ছেন, লোরিয়াল রয়েছে। এছাড়া আদার্স কোম্পানিগুলো এদের নাম আমি শুনিনি, তবে এই সমস্ত জায়েন্ট কোম্পানিগুলো এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। তার সাথে আরও এক্সট্রা 80খানা গ্লোবাল মার্কেটে কোম্পানি বিজনেস করছে এবং টোটাল 1400 প্লাস কোম্পানির কাছে ক্লায়েন্ট লিস্ট অ্যাভেলেবেল রয়েছে। এই টোটাল কোম্পানিগুলো মানে এই সমস্ত প্রোডাক্টগুলো আপনি এফএমসিজি অথবা পার্সোনাল কেয়ার থেকে শুরু করে বেবি প্রোডাক্ট থেকে শুরু করে সমস্ত জায়গাতে কিন্তু কোম্পানির এক্সপোজার রাখছে, যেখানে ক্রিটিক্যাল বিজনেস সেগমেন্ট থেকে কোম্পানি বিলং করছে এবং বেশ কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ কি আছে, পেটেন্টের মাধ্যমে কোম্পানি অ্যাডভান্টেজ রাখছে, সেটা একটু আগের পয়েন্টসে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। তো ক্লিয়ার কাট ইন্ডিয়ার এ সমস্ত জায়েন্ট মার্কেট লিডিং কোম্পানিগুলো যদি গ্রোথ করতে পারে তাহলে এ কোম্পানি তার ইনডাইরেক্ট বেনিফিট পেয়ে যাবে।
এবং যদি আমি কোম্পানির ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানির কনসলিডেটেড পারফরমেন্সের হাইলাইটসও দেখি, এখানেও কিন্তু পজিটিভ সাইন রয়েছে। তো আমি আপনার সাথে কোম্পানির কোয়ার্টার টু FY25 এর কনসলিডেটেড পারফরমেন্স হাইলাইট যদি দেখাই, তাহলে সবার প্রথমে কোম্পানির রেভিনিউ ইয়ার অন ইয়ার বেসিসে কোয়ার্টার টু FY25 এর এগেনস্টে কোয়ার্টার টু FY24 যদি আমি দেখি, তাহলে এখানে 8.7% গ্রোথ করেছে, যেখানে 985 কোটি থেকে ইনক্রিজ করে কোম্পানি এখানে 1071 কোটিতে পৌঁছে গেছে। এবং যদি আমি কোম্পানির এবিটডাও দেখি, তবে এবিটডাও কিন্তু কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে 6.9% গ্রোথ করছে, যেখানে 127 কোটি থেকে ইনক্রিজ করে 136 কোটিতে চলে এসেছে। যদি আমি কোম্পানির প্যাট মানে প্রফিট আফটার ট্যাক্স দেখি, তাহলে এখানেও কিন্তু কন্টিনিউয়াসলি গ্রোথ দেখতে পাচ্ছি। তাহলে এই নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টে যেখানে প্রত্যেকটা কোম্পানি গ্রোথ করতে অক্ষম, তার এগেনস্টে এই কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু একটা স্টেবল গ্রোথ দেখাচ্ছে, যেখানে ওভারঅল ইকোনমিক কন্ডিশন যখন স্টেবল হবে তখন ডেফিনেটলি এ কোম্পানি একটা বাম্পার প্রফিট দেবে, যেটাকে ক্যাচ করার জন্য কোম্পানির শেয়ার প্রাইসে অ্যাপ্রিসিয়েশন আমরা ইজিলি এক্সপেকটেশন রাখতেই পারি। এবং যদি আমি কোম্পানির কনসলিডেটেড পিএনএল স্টেটমেন্ট আপনাদের দেখাই, তাহলে এখানেও ইয়ার অন ইয়ার বেসিসে সব জায়গাতেই কোম্পানি পজিটিভ সাইন দেখাচ্ছে। যদি আমি টোটাল কনসলিডেটেড পিএনএল স্টেটমেন্ট আপনাদের সামনে রাখি, যেখানে ক্লিয়ার কাট আপনারা দেখতে পাচ্ছেন সবার প্রথমে কোম্পানির রেভিনিউ ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ করে 8.7% গ্রোথ করেছে। তার সাথে যদি আমি কোম্পানির এবিটডা পার্সেন্টেজ দেখি, তাহলে 6.9% এবিটডা গ্রোথ করেছে। যদি আমি কোম্পানির প্রফিট বিফোর ট্যাক্স দেখি, তাহলে এখানে 7.2% গ্রোথ করেছে। এমনকি কোম্পানির প্যাট যেটা একটু আগেই দেখালাম 9.4% গ্রোথ করেছে। এবং যদি আমি কোম্পানির এখানে টোটাল ইনকাম দেখি, তাহলে কোম্পানির টোটাল কম্প্রিহেন্সিভ ইনকামও কিন্তু এখানে গ্রোথ করেছে 1.2%। তো ইয়ার অন ইয়ার বেসিসের সমস্ত ডেটাই কিন্তু এখানে পজিটিভ রয়েছে। যেখানে কোম্পানির net revenue from operation quarter two FY24-এ 983 কোটি ছিল, যেটাকে ইমপ্রুভ করে কোম্পানি 8.1% গ্রোথ করে 1063 কোটি পোস্ট করেছে। তো সব দিক থেকে কিন্তু কোম্পানির বিজনেসে পজিটিভ সাইন এখানে দেখা যাচ্ছে। এবং যদি আমি এই কোম্পানির বিজনেসের আরো কিছু কি স্ট্রেংথের কথা বলি, যেখানে সবার প্রথমে কোম্পানির কাছে 215টা প্লাস প্রোডাক্ট কোম্পানির কাছে রয়েছে। তো ওয়াইড রেঞ্জে কোম্পানি নিজের বিজনেসকে ডাইভার্সিফিকেশন মেনটেন করছে। এবং একই সাথে কোম্পানির কাছে টোটাল 7খানা এখানে স্ট্র্যাটেজিকলি লোকেটেড মানে ফ্যাসিলিটি রয়েছে, যেখান থেকে কোম্পানি অ্যাকচুয়ালি তাদের ইনহাউস ক্যাপাসিটিকে এক্সপেনশন করছে। যেখানে টোটাল কোম্পানি যদি আমি ক্যাপাসিটির কথা বলি, তাহলে ইন্ডিয়াতে কোম্পানির কাছে 5খানা ম্যানুফ্যাকচারিং ইউনিটস রয়েছে। এছাড়া কোম্পানি ইজিপ্টে একখানা ইউনিটস রয়েছে। তাছাড়া ইউএসএ, ইউনাইটেড স্টেট আমেরিকাতেও কোম্পানি একখানা ক্যাপাসিটি ইউনিট রয়েছে, যেখান থেকে কোম্পানি তার ক্যাপাসিটিকে এক্সপেনশনও করছে এবং প্রোডাকশনকে মেনটেন করছে। নেক্সট পয়েন্টে যদি আমি আসি, একটু আগেই আমি আপনার সাথে ডিসকাস করেছি কোম্পানির পেটেন্ট প্রোটেক্ট সার্টিফিকেট রয়েছে, যে কারণে এই ইন্ডাস্ট্রির বেশ কিছুটা অ্যাডভান্টেজ কোম্পানি পেয়ে যাচ্ছে।
এবং কোম্পানি শুধু ডোমেস্টিক মার্কেট নয়, তাছাড়া কোম্পানি ইন্ডিয়ার বাইরে তো 80খানা কান্ট্রি থেকে কোম্পানি প্রেজেন্ট রয়েছে, যেটা অ্যাক্রস ওয়ার্ল্ড থেকে কোম্পানিকে বিজনেস আনতে সাহায্য করছে। এবং কোম্পানি তার গ্রোথের সাথে সাথে তার ফিনান্সিয়াল স্ট্রেংথকেও প্রুফ করাচ্ছে, যেখানে যদি আমি কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও দেখি তাহলে FY20-তে যেখানে 0.4 ছিল ডেট টু ইকুইটি, সেটাকে রিডিউস করে কোম্পানি 0.1-এ নিয়ে চলে এসেছে। তার মানে কোম্পানির টোটাল স্ট্রেংথের সাথে কোম্পানি তার ডেটকেও রিডিউস করছে, তার মানে ইজিলি ক্যাশ রিচ কোম্পানি, এ নিয়ে কোনো ডাউট নেই। যদি আমি কোম্পানির রিটার্ন অন ইকুইটির কথা বলি তাহলে টোটাল ইকোনমিক কন্ডিশন যেহেতু একটু টাফ রয়েছে, যে কারণে লাস্ট 2-3 বছর ধরে কোম্পানি তার রিটার্ন অন ইকুইটিকে কন্টিনিউয়াসলি ডাউনে আনছে। সেটা শুধু এই কোম্পানি নয়, সমস্ত কোম্পানিকে আপনি দেখতে পাবেন। FY21-এ কোম্পানি একটু গ্রোথ দেখিয়েছিল, সেখান থেকে ধীরে ধীরে এটা নিচের দিকে আসছে। মাথায় রাখবেন, ইকোনমিক কন্ডিশন যখন একটু স্টেবল হবে, পার ক্যাপিটা ইনকাম সোর্স একটু হাইতে হবে, ইনফ্লেশন যখন রিডিউস হওয়া স্টার্ট হবে, ইন্টারেস্ট রেট কাট হলেই এই সমস্ত বেনিফিট আপনি পাবেন, তখন কোম্পানির রিটার্ন অন ইকুইটি আবার হাই স্টেবলে চলে যাবে। এবার মাথায় রাখবেন, কোম্পানির না তো টপ লাইন রিডিউস হচ্ছে, না তো কোম্পানির বটম লাইন রিডিউস হচ্ছে। রিটার্ন অন ইকুইটি ডাউনে আসার পরেও যদি কোম্পানির top line bottom line increase করতে সক্ষম হচ্ছে, তাহলে ফিউচারে যখন কোম্পানির রিটার্ন অন ইকুইটি আবার স্টেবল হবে তখন কোম্পানি কি লেভেলে প্রফিট জেনারেট করবে এটা আশা করছি আপনারা বুঝতে পারছেন। যদি আমি কোম্পানির ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস দেখি তাহলে এখানে কন্টিনিউ পজিটিভ সাইন রয়েছে। কন্টিনিউ সেলস গ্রোথের সাথে সাথে কোম্পানি তার ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিসকেও ইনক্রিজ করতে সক্ষম হচ্ছে। যদি আমি কোম্পানির রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েডের কথা বলি তাহলে এখানেও অ্যাভারেজ কোম্পানি তা 15%-এর নিচে যায়নি, অ্যাভারেজ 20% থেকে 23%, মাঝে মাঝে 9%-এও মানে 19%-এও যাচ্ছে। তো অ্যাভারেজ একটা স্টেবল পজিশন কোম্পানি মেনটেন করছে। এবার এখানেও return on capital employed, return on equity ফিউচারে ইমপ্রুভ হয়ে যাবে, যেটা আপনি কোম্পানির অ্যানুয়াল রিপোর্টে গাইডেন্স পড়লে বুঝতে পারবেন যে ফিউচারের টার্গেট কিন্তু এখান থেকে অনেকটা হাই রয়েছে। 2027-28-এ কোম্পানি আবার অ্যাভারেজ 25%-এর আশেপাশে রিটার্ন অন ইকুইটির এক্সপেকটেশন রাখছে ম্যানেজমেন্ট টিম। তো বন্ধুরা, আমি আশা করছি কোম্পানির বিজনেস মডেলে কতটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে, কেন এই কোম্পানিটাকে লং টার্মে হোল্ড করতে পারলে বিজনেসের গ্রোথের সাথে সাথে কোম্পানির শেয়ার প্রাইসেও বড় গ্রোথের অপরচুনিটি আছে, বিজনেস মডেল ওয়াইজ আশা করছি কোনো জায়গাতে আপনাদের ডাউট থাকা উচিত নয়। চলুন এবার কোম্পানিটা সিলেকশন করার পেছনে কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে কতটা পজিটিভ সাইন রয়েছে, কারণ কন্টিনিউয়াসলি লুজার হ্যান্ড শেয়ার বিক্রি করছে এবং স্ট্রং হ্যান্ড, যেখানে এফআইআই লাস্ট 8খানা কোয়ার্টার ধরে কন্টিনিউ তাদের স্টেককে পারচেস করে যাচ্ছে এবং মিউচুয়াল ফান্ড হাউসগুলো কিন্তু কন্টিনিউয়াসলি খুবই হাই স্টেকের সাথে কোম্পানিতে এক্সপোজার মেনটেন করছে এবং তার সাথে কোম্পানির ভ্যালুয়েশন এবং অতীতের ট্র্যাক রেকর্ড প্রত্যেকটা সাইন এখানে পজিটিভ রয়েছে। তো চলুন কোম্পানির ভ্যালুয়েশন, ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং অ্যাডভান্স স্টেটমেন্ট পয়েন্টসগুলো আপনাদের বোঝানোর জন্য আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানি নিয়ে আজকে ডিসকাস করছি কোম্পানির নাম হচ্ছে Galaxy Surfactants লিমিটেড। এই কোম্পানিটা সিলেকশন করার পেছনে সবার প্রথম রিজন হচ্ছে কোম্পানির এখানে ফিউচারের গ্রোথ পোটেনশিয়াল এবং তার সাথে কোম্পানির রিজনেবল ভ্যালুয়েশন এবং লুজার হ্যান্ডের শেয়ার হোল্ডিং এখানে কন্টিনিউয়াসলি কনফিডেন্স দিচ্ছে।
যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের সবার আগে আপনাদের নিয়ে আসি, তাহলে কন্টিনিউয়াসলি লুজার হ্যান্ড এখান থেকে শেয়ার বিক্রি করছে এবং এফআইআই তারা কন্টিনিউয়াসলি লাস্ট 8খানা কোয়ার্টার ধরে তাদের স্টেককে পারচেস করে যাচ্ছে এবং লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট স্টেক নিয়ে এফআইআই বসে আছে। যেখানে এফআইআই ইন্ডিয়ান মার্কেট থেকে শেয়ার বিক্রি করছে, সেখানে এই কোম্পানিতে তারা তাদের স্টেককে অলমোস্ট দুগুণ করে ফেলেছে। এবং তারই সাথে সাথে লুজার হ্যান্ড যে কন্টিনিউ শেয়ার বিক্রি করেছে, আপনি লাস্ট 8খানা কোয়ার্টার ফলো করলে বুঝতে পারবেন, যেখানে 8খানা কোয়ার্টার আগে 64,000 এখানে নাম্বার অফ শেয়ার হোল্ডার্স ছিল, যেখান থেকে রিডিউস হয়ে আজকে 52,000 নাম্বার অফ শেয়ার হোল্ডার রয়েছে। তার মানে নাম্বার অফ শেয়ার হোল্ডার যত রিডিউস হবে, তার মানে লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। আশা করছি পয়েন্টসটা আপনাদের কাছে ক্লিয়ার রয়েছে। এবং যদি আমি ডিআইআই এর মধ্যে প্লাসে টাচ করি, তাহলে এখানে ইন্ডিয়ার নাম করা তিন তিনটে বড় মিউচুয়াল ফান্ড হাউস, যার মধ্যে এক্সিস মিউচুয়াল ফান্ড তারা 4.3% স্টেক নিয়ে বসে আছে এবং কোটাক মিউচুয়াল ফান্ড তারা 4% স্টেক নিয়ে বসে আছে এবং নিপন ইন্ডিয়া এরা কিন্তু এ কোম্পানিতে 2%-এর স্টেক নিয়ে বসে আছে। আইসিআইসিআই প্রুডেন্সিয়াল তারা 1%-এর স্টেক নিয়ে বসে আছে। তো ডেফিনেটলি এগুলো আপনাকে যথেষ্ট কনফিডেন্স দেবে। চলুন এবার যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন বোঝাই, তাহলে সবার প্রথমে কোম্পানির প্রাইসে যদি আমি আসি, যেখানে 52 উইক হাই ছিল অ্যাভারেজ 3400, সেখান থেকে কোম্পানি হেভিলি ডিসকাউন্টে 2850 টাকাতে ট্রেড করছে। এবং যদি আমি কোম্পানির পিই রেশিওতে আসি, তাহলে মাত্র 32-এর পিই রেশিও কোম্পানি ডিমান্ড করছে এবং ইন্ডাস্ট্রি এখানে 37-এর পিই রেশিও ডিমান্ড করে। তাহলে পি এক্সপেনশনের অপরচুনিটি কোম্পানিতে দেখা যাচ্ছে। যেহেতু কোম্পানিতে শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্ট এসছে, যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, তাহলে এখানে 381 কোটি টাকা কোম্পানির বটম লাইন ছিল নেট প্রফিট, সেখান থেকে রিডিউস হয়েছে, যে কারণে কোম্পানির পিইজি রেশিওতে ইম্প্যাক্ট এসছে, সে কারণে কোম্পানির পিইজি এখানে আপনি 3 টাইমস দেখতে পাচ্ছেন। কিন্তু এখানে চিন্তা করার কোনো বিষয় নেই, কারণ কোম্পানি এই ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং পজিশন হোল্ড করে। এবং যদি আমি রিটার্ন রেশিও দেখি, তাহলে এই গ্লোবালি স্লোডাউনের সাথে সাথে ডোমেস্টিক মার্কেটের নেগেটিভ সেন্টিমেন্টের পরেও company average 15% return on equity generate করতে সক্ষম এবং 17% return on capital employed generate করছে। আর এই পুরো রিটার্নটাই কিন্তু কোম্পানি জিরো ডেটের সাথে ধরতে পারেন, almost negligible debt, 0.07 debt to equity ratio company maintain করছে। তার সাথে বোনাস হিসেবে কোম্পানি 0.78% ডিভিডেন্ড প্রোভাইড করছে, যদিও ডিভিডেন্ড আমরা কোনো কোম্পানির ক্ষেত্রে দেখি না, এটা একটু এক্সট্রা অ্যাডভান্টেজ আপনার জন্য দিচ্ছে। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি, তাহলে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কিন্তু ক্লিয়ার কাট এখান থেকে পজিটিভ সেন্টিমেন্ট শো করা যাচ্ছে তিনটে কোয়ার্টার ধরে। যেখানে যদি আমি কোম্পানির মার্চ 2024-এর সেল দেখি, যেটা 929 কোটি ছিল, সেখান থেকে ইনক্রিজ করে নেক্সট কোয়ার্টারে 974 কোটি, সেখান থেকে 1063 কোটি। যেহেতু এখানে ফেস্টিভ্যাল সিজন ছিল এবং সামনেও আরও ফেস্টিভ্যাল সিজন আসছে এবং অলরেডি দিওয়ালি থেকে শুরু করে দুর্গাপুজো থেকে শুরু করে সবকিছু আমরা পার করে গেছি, আর সামনে ক্রিসমাসও আসছে। তো ডেফিনেটলি কোম্পানির প্রোডাক্টের ডিমান্ড কিন্তু ফিউচারে বাড়বে এখান থেকে। আর পার্সোনাল কেয়ার সেগমেন্ট থেকে যেহেতু কোম্পানি বিলং করছে, এবছরে টোটাল 45 লক্ষর উপরে বিয়ে রয়েছে, যে ওয়েডিং এর কারণে কিন্তু ওয়েডিং সিজনের কারণে কোম্পানির প্রোডাক্টের ডিমান্ড বাড়বে, এ নিয়ে কোনো ডাউট নেই। এবং যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি, এখানেও কিন্তু কন্টিনিউ লাস্ট 4টে কোয়ার্টার ধরে পজিটিভ সাইন দেখা যাচ্ছে, 71 কোটি, 78 কোটি, 80 কোটি এবং 85 কোটি। তো কোম্পানি ধীরে ধীরে এক্সপোজার ইনক্রিজ করা স্টার্ট করে দিয়েছে। যদি আমি কোম্পানির টপ লাইনে আসি, হিস্ট্রি ট্র্যাক রেকর্ড কোম্পানির ফার্স্ট ক্লাস রয়েছে, শর্ট টার্মে নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে, এগুলোকে কোম্পানি রিকভারি করে দেবে। এবং যদি আমি কোম্পানির সিএজিআর রিটার্ন হিসেবে দেখি, তাহলে লাস্ট 3 বছরে কোম্পানি কোনো রিটার্ন প্রোভাইড করেনি, একটা স্টেবল পজিশনে কোম্পানি সাস্টেইন করছে। যদি আমি 5 বছরের গ্রাফ ওপেন করি, তাহলে এখানে দেখুন 2021-এও কোম্পানি 3000 টাকাতে ছিল, আজকেও কোম্পানি 3000 টাকার নিচে ট্রেড করছে। তাহলে কোম্পানি এখানে 3 বছর ধরে কোনো রিটার্ন প্রোভাইড করেনি, একটা নির্দিষ্ট লেভেলে কোম্পানি এখানে মেনটেন করছে শেয়ার প্রাইসকে। তো যখন মার্কেট সেন্টিমেন্ট পজিটিভ হবে, সেক্টর রোটেশন আসবে, আমি মনে করি স্পেশালিটি কেমিক্যাল সেগমেন্ট যখন পারফরমেন্স করবে, গ্লোবাল মার্কেটে একটু ডিমান্ড আসবে, কোম্পানির রকেট র্যালি নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। এখন থেকে এক্সপোজারকে আপনাকে বিল্ড করতে হবে। যদি আমি কোম্পানির এখানে ব্যালেন্স শিটের মধ্যে আসি, তাহলে কোম্পানির ব্যালেন্স শিটেও কিন্তু কন্টিনিউয়াসলি ফিক্সড অ্যাসেটের উপর ফোকাস দেখা যাচ্ছে, ধীরে ধীরে ফিক্সড অ্যাসেট ইনক্রিজ হচ্ছে, তার মানে ফিউচারেও কোম্পানি এখান থেকে গ্রোথের জন্য প্রস্তুত করছে। যদি আমি কোম্পানির সিডব্লিউআইপি দেখি, তাহলে এখানে বড় বড় লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট সিডব্লিউআইপি লাস্ট 2-3 বছরে দেখা যাচ্ছে। সমস্ত পজিটিভ সাইনগুলো কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি, যে কারণে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলছে যে Galaxy Surfactants কোম্পানিটা এখান থেকে বড় রিটার্ন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আপনি আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের অ্যাভারেজ দেখে নিন, কোম্পানির 10,000 কোটি মার্কেট ক্যাপ রয়েছে, তো অ্যাভারেজ ধরতে পারেন আপনি আপনার ইকুইটি ক্যাপিটালের 6%-এর মতন এক্সপোজার ম্যাক্সিমাম রাখতে পারেন। ডেফিনেটলি কোম্পানি আপনাকে বড় রিটার্ন দেবে যদি লং টার্মে কোম্পানিটাকে হোল্ড করা যায়। যদিও কোনো ধরনের বাই সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, যে কোনো কোম্পানি আমার অ্যানালাইসিস দেখার পরে ইনফ্লুয়েন্স না হয়ে নিজের অ্যানালাইসিস প্রয়োগ করুন, নিজের কনফিডেন্সের সাথে ইনভেস্ট করবেন, আরামসে আপনি লং টার্মে পারফরমেন্স করতে পারবেন। যে কোনো কোম্পানিতে এন্ট্রি নেওয়ার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন। এখানে কোনো বাই অথবা সেল রিকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। অ্যানালাইসিসকে আপনি প্রেজেন্ট করুন, যদি আপনার পছন্দ হয় তারপর সঠিক এক্সপোজার মেনটেন করে হোল্ড করতে পারে, ডেফিনেটলি আপনি বড় প্রফিট গেইন করবেন। তবে এখান থেকে 2-4-6 মাসের মধ্যে ওভারঅল মার্কেটে বড় পারফরমেন্সের এক্সপেকটেশন রাখাটা ভুল সাইন। তবে এই টাইমটা একটা পারফেক্ট পোর্টফোলিও তৈরি করে নিন। যেরকম আমরা 2021-এ পোর্টফোলিও তৈরি করে 2022, 23, 24 পর্যন্ত মাল্টিফোল্ড রিটার্ন জেনারেট করেছিলাম। আমার নিজের পোর্টফোলিওতে আমি অ্যাভারেজ 3 গুণের বেশি রিটার্ন জেনারেট করেছি, আপনারাও সেম রিটার্ন জেনারেট করতে পারবেন যদি এই টাইমে আপনারা পোর্টফোলিওটাকে তৈরি করে নিতে পারেন। কারণ 2024-এর এন্ডের থেকে 25-এর প্রথম ধাপ পর্যন্ত ফিনান্সিয়াল ইয়ার FY25 এর হাফ পর্যন্ত যদি আপনি পারফেক্ট পোর্টফোলিওর বেসটাকে তৈরি করতে পারেন তাহলে 2026-27-এর জন্য আপনি প্রস্তুতি নিতে পারবেন, যাতে করে বেটার পারফরমেন্স আপনি করতে পারেন। অনেকে চ্যানেলের নিচে এসে নেগেটিভ কমেন্টস করেন, আমি তাদেরকে ক্লিয়ার কাট আমার চ্যানেল থেকে বার করে দিই, মানে অ্যাকচুয়ালি তাদেরকে আমি ব্লক করে রাখি, কারণ সেরকম নেগেটিভ কমেন্টস আমার কনফিডেন্সকে লুজ করানোর চেষ্টা করে তারা। তো সেরকম কাঁচরা পাবলিককে আমি আমার চ্যানেল থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। যে কারণে অ্যাকচুয়াল অ্যানালাইসিস শিখতে চাইলে তবেই এখানে আসবেন, ফালতু টাইম পাস করার হলে আমার চ্যানেল অন্ততপক্ষে আপনাকে কোনো হেল্প করবে না। যদি মনে করছেন 2 মাস 4 মাস 6 মাসে বড় বড় প্রফিট গেইন করবেন, তাহলে এই চ্যানেল আপনার জন্য নয়। অনেক চ্যানেল আছে যেখানে আপনি প্রত্যেক মাসে ক্যাপিটালকে দুগুণ তিনগুণ করতে পারবেন, সে সমস্ত চ্যানেলগুলোকে ফলো করুন। কিন্তু মাথায় রাখবেন তারা লাইফে সাকসেসফুল হয়নি, তারা কোনোদিনও সেই রিটার্ন বের করতে পারেনি, কিন্তু আপনাদের সেরকম রিটার্ন বের করার পোটেনশিয়াল তারা দেখায়। তো ফাইনাল ডিসিশন আপনাদের যে আপনারা কোথায় যাবেন। লং টার্মে ফান্ডামেন্টাল দেখে ভ্যালুয়েশন দেখে ইনভেস্ট করবেন, নাকি শর্ট টার্মে 2 মাস 3 মাসে চক করে টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজ করে আপনি চক্করে ফেসে গিয়ে আপনার ক্যাপিটালকে বার্ন করবেন। তো যাই হোক, ফাইনাল ডিসিশন আপনাদের উপর ডিপেন্ড করছে। নেগেটিভ কমেন্টস দেখলে আমি চ্যানেল থেকে আপনাদের ব্লক করে দেবো, সেই হিসেবেই আপনারা কমেন্টস করবেন। উল্টোপাল্টা কমেন্টস আসলে গালিগালাজ করলে আমি কিন্তু চ্যানেল থেকে বার করে দিতে বাধ্য হবো। তো আজকের মতো এই অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis, যেরকম কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দেখাচ্ছে, কোন কোম্পানি অরিজিনাল ডেটা দেখাচ্ছে, সেটা কিভাবে আইডেন্টিফাই করবেন, এই কোম্পানিগুলোকে কোথা থেকে খুঁজে বের করবেন, কোন টাইপের সাইন দেখলে সেই কোম্পানিতে এন্ট্রি নেওয়া যেতে পারে, মার্কেট টপের কি কি সাইন রয়েছে, মার্কেট বটমের কি কি সাইন আপনি দেখে ইনভেস্টমেন্ট প্লে করতে পারবেন, পোর্টফোলিওতে বিটা মেনটেন করবেন কি করে, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখে লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইলে ইনফ্লুয়েন্স না হয়ে যদি স্টক মার্কেট শিখতে চান তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনেও আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।